আজকের গল্পটি একটি রহস্যময় এবং প্রাচীন ভারতীয় উপকথা থেকে নেওয়া, যার নাম বেতাল পঞ্চবিংশতি। যদিও বেতাল পঞ্চবিংশতি গল্পের সঙ্গে অনেকেই পরিচিত, তবে এর একটি গল্প এমন আছে যা খুব কম লোকেই জানে। আজ আমি সেটাই বলবো। কি সেই রহস্যময় গল্প? বেতাল পঞ্চবিংশতির গল্পগুলো মূলত রাজা বিক্রমাদিত্য এবং বেতালের মধ্যে কথোপকথনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তবে একটি রহস্যময় গল্প ছিল যা চিরকাল হারিয়ে গেছে রহস্যের গভীরে, যার নাম বেতালের শেষ প্রশ্ন। কথিত আছে, রাজা বিক্রমাদিত্য যখন বেতালকে নিয়ে চলেছিলেন তখন বেতাল একটি বিশেষ গল্প বলতে শুরু করে। গল্পটি ছিল এক অজ্ঞাত মুনির আশ্রমে ঘটে যাওয়া এক আশ্চর্য ঘটনার বিষয়ে। মুনির আশ্রমে একদিন এক যুবক আশ্রয় চায়। মুনির আশীর্বাদে সে শক্তিশালী হয়ে ওঠে এবং রাজ্যের এক ভয়ঙ্কর দৈত্যকে পরাজিত করে। কিন্তু সেই যুবক মুনিকে ধোঁকা দিয়ে তার সকল জাদু শক্তি নিজের জন্য চুরি করে পালিয়ে যায়। বেতাল শেষ প্রশ্নটি করার আগেই রাজা বিক্রমাদিত্য তাকে বাধা দেন এবং বলেন, তুমি সবসময় আমাকে প্রশ্ন করেছ, কিন্তু এই গল্পের উত্তর যদি আমি না জানি, এই গল্পের সত্যতা কোথায়? বেতাল মুচকি হেসে বলে, এই প্রশ্নের উত্তর শুধু প্রকৃত সত্যের সন্ধানকারীই পেতে পারে। তবে এই গল্পের শেষ উত্তর কোনোদিন কেউ পাবে না, কারণ তুমি আমাকে প্রশ্ন তো করতেই দাওনি। তাই এই গল্পের প্রশ্নের উত্তর রহস্য হয়েই থাকবে। এই গল্পের শেষ অংশটি কখনোই সম্পূর্ণই হয়নি এবং বেতালের সেই শেষ প্রশ্নটি রাজা বিক্রমাদিত্যকে করাই হয়নি। এই রহস্যময় গল্প আমাদের শেখায় যে কিছু জিনিস পৃথিবীতে চিরকাল রহস্যময় রয়ে যায় এবং সব প্রশ্নের উত্তর পাওয়া সম্ভব নয়। এতটুকুই আজকের জন্য। দেখা হবে পরের পর্বে। পৌরাণিক জগতের সঙ্গে থাকুন। প্রাচীন কাহিনী রহস্য উন্মোচনে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।